It's delicious.
তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। তা সবাইকে ডিজে কেএস ব্লগসে স্বাগত জানাই। তা তোমাদের জন্য চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে একটা গোডাউন রিভিউ ভিডিও। তা কার গোডাউন রিভিউ ভিডিও করবো অবশ্যই থাম্বনেল তোমরা দেখে নিয়েছো, আর বলার কিছু নাই। তা তবু বলে রাখি যে আজকে চলে এসেছি সেই মিলন বাজার হোকলডাঙ্গাতে, যে এস পাওয়ার মিউজিকের অনেক জায়গায় তোমরা ভিডিও দেখে রেখেছো। সেই এস পাওয়ার মিউজিকের হচ্ছে গোডাউনে চলে এসেছে আজকের গোডাউন রিভিউ করে তোমাদের দেখাতে। তা সবার তো নতুন আপডেট ভার্সন আসছে পপ মডেল, তো সেটাই জানার জন্য চলে এসেছি দাদার কাছে যে এস পাওয়ার মিউজিকের আদৌ কি পপ মডেল হচ্ছে কি অন্য কিছু আপডেট আসছে, সেটাই জানার জন্য চলে এসেছি আজকের হচ্ছে এস পাওয়ার মিউজিকের গোডাউন করতে। তো তোমাদেরকে দেখাবো এস পাওয়ার মিউজিকের কী আপডেট আসছে। আর তার সাথে হচ্ছে দাদার কাছ থেকে শুনলাম যে এস পাওয়ার মিউজিকের হচ্ছে আগের যে সেট আপটা ছিল তোমরা অনেক জায়গাতেই দেখেছো, এস পাওয়ার মিউজিকের যে সেট আপটা মাইনাস মডেল, সেই সেট আপটা পুরো বিক্রি আছে। তার মেশিন কী কী বিক্রি আছে, স্পিকার বিক্রি আছে, পুরোটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। তো চলো বন্ধুরা, চলে এসেছি এখন এস পাওয়ার মিউজিকের গোডাউনের সামনে। তা দেখতে পাচ্ছ সামনে এস পাওয়ার মিউজিকের যে ব্যানার আছে সেখানে দেওয়া আছে, আর তার সাথে হচ্ছে এস পাওয়ার মিউজিকের যে কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে দেখতেই পাচ্ছ। তো এস পাওয়ার মিউজিকের ভাড়ার জন্য যারা কন্ট্যাক্ট করতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর তার সাথে হচ্ছে এস পাওয়ার মিউজিকের পুরো গোডাউনটা তোমাদেরকে রিভিউ করে দেখাবো, আর যে ক্যাবিনেট সেন্টার আছে সেটাও রিভিউ করে দেখাবো। তো চলো এখন ফার্স্ট যাই, তোমাদের হচ্ছে গোডাউনে কী কী মাল আছে আর কী কী মাল বিক্রি আছে দাদাভাইদের সেটাও তোমাদেরকে জানাবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ও তুমি যখন করবে না, চালাবে না, ও ও তোমার বলে দেবে সঠিক হলে।
তা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এস পাওয়ার মিউজিকের যে সেট আপটা সব জায়গায় ভাড়া যায় ফোর ফোর সেট আপ। তো এখানটা দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে ওই একটা মিট এস পাওয়ার মিউজিকের যে লুকটা দেখতে পাচ্ছ ওখান থেকে লেখা আছে এস পাওয়ার মিউজিক। তো সেই এস পাওয়ার মিউজিকের হচ্ছে আগের যে মাইনাস মডেলের মিট ছিল, মডেলের যে মিটটা আর মাইনাস মডেলের বেস আছে সেটা তোমাদের দেখতে পাচ্ছ। আর সামনেতে যে হচ্ছে টিউটার র্যাক ব্যবহার করা এস পাওয়ার মিউজিকের আগের সেট আপে সেটা এখানে আছে, রাখা আছে। আর এখানে হচ্ছে এস পাওয়ার মিউজিকের চারটে বেস আছে। তো এই হচ্ছে চারটে বেস আর চারটে মিট আগেকার টোটাল বিক্রি হবে। আর দাদাভাইদের হচ্ছে তার সাথে কী কী বিক্রি হবে দাদার সাথে কথা বলে নেবো। আর তার সাথে এপারে দেখতে পাচ্ছি এখানে দুটো সিঙ্গেল জেবিএল বক্স আর তার সাথে দুটো টু এর বাংলা টাইপ বক্স আছে। আর তার সাথে এখানে কিছু বোর্ডের মাল, বোর্ডের যে পেয়ার পার্টস লাগে সেগুলো সব বিক্রি হয় এখানে। তার সাথে হচ্ছে বক্স স্পিকারের যে কেবিনে মানে কয়েলগুলো করা হয় এখানে দাদাভাইরা নিজেরা কাজ করে, বক্স ইউনিট টিউটার সব রকম এতে কাজ হয়। তো নাম্বারের সাথে যোগাযোগ করতে পারো তোমরা যদি না এতে কাজ করতে চাও, তো এই নাম্বারে যোগাযোগ করবে। আর সাথে সাথে হচ্ছে কী কী মাল বিক্রি আছে এখানে এস পাওয়ার মিউজিকের গোডাউনে সেটা দাদাভাইদের সাথে কথা বলে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ স্পিকারগুলো যে আছে এখানে, কি অন্য স্পিকারের যে কয়েল উড়ে গেছিলো সেগুলো এখানে দাদাভাইরা কাজ করছে এখন বর্তমান। আর তার সাথে হচ্ছে আরও কাজ হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা হচ্ছে কি ওয়ানের আঠেরোশো মডেল একটা স্পিকার আছে, যেটা এখন চলছে আপডেট। আর দাদাভাইয়ের সাথে কথা বলে নেবো, চলো যে কী কী মাল বিক্রি আছে দাদাভাইদের, কন্টিনিউ ভিডিওটা দেখ। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে এখন হচ্ছে এস Power Music এর যে মালিকের ছেলে তার সাথে আলাপ করে দেবো। আর বাঁদিকে রয়েছে আমার S Power Music এর যে প্রধান অপারেটার, তার সাথে আলাপ করে দেবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তা ফার্স্ট হচ্ছে দাদার সাথে আলাপ করে নিই। দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তা দাদার নাম কি জিজ্ঞেস করে নেবো।
আমার নাম আব্বাস।
দাদা ফুল দাদার হচ্ছে নাম আব্বাস। আর বাঁদিকে রয়েছে S Power Music এর যে অপারেটর, তা দাদার নাম আর একবার জিজ্ঞেস করে নেবো।
আমার নাম সিদ্ধার্থ হালদার।
দাদার নাম হচ্ছে সিদ্ধার্থ হালদার। দাদাদের হচ্ছে গোডাউনে কিছু মাল বিক্রি আছে, যার জন্য এই গোডাউন রিভিউটা করা। তো সেটাই দাদাদের মুখ থেকে জেনে নেবো যে কী কী মাল বিক্রি আছে।
আমাদের মাল বিক্রি আছে চারটে বেস, চারটে টপ বিক্রি আছে, আর বেশি স্পিকারগুলো বিক্রি আছে, তিনটে এলেক্সের আউজা ছ হাজার বিক্রি আছে।
আচ্ছা,
আপাতত এটুকু এটুকু।
এই কটা বিক্রি আছে। আর তার সাথে হচ্ছে দাদাদের এখানে দেখতে পাচ্ছি যে এখানে স্পিকারের হচ্ছে কয়েলের কাজ করা হয়, ইউনিট বা টিউটার কাজ করা হয়। কী কী মানে কাজ হয় সেটা একটু বলে দিতে পারো।
আমাদের এখানটায় সমস্ত স্পিকারের কয়েল পেপার করা হয় খুব কম টাকার মধ্যে, আর রিপেয়ারিংয়ের সমস্ত স্পিকারের কাজ করা হয়।
মানে এখানে হচ্ছে তোমার স্পিকারের রিপেয়ারিং, কয়েল থেকে টোটাল পর্দা যে হয় বা ইউনিটের কয়েল, র্যাকের টিউটারের কয়েল, টোটালি সব রকম কাজ করা হয়। তা দাদাদের হচ্ছে এগুলো কাজ হয়। তার সাথে দাদাদের নিজস্ব ক্যাবিনেট সেন্টার আছে, সেটাও দেখাবো। তা অন্য জায়গার হচ্ছে এখানে যদি ভিজিট করো, এখানে অনেক কম টাকায় দাদারা করে দিবে। তো এই জায়গায় অবশ্যই ভিজিট করতে পারো। এখানে কাজ করানোর জন্য অবশ্যই নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করো তোমরা। আর সাথে কথা বলে নেবো শিবদার সাথে। তো হচ্ছে সবার তো আপডেট পপ ভার্সন আসছে, তা দাদাদের কি আপডেট কিছু আসছে?
আজকে তো নিশ্চয়ই আসতেছে, পপ তো রেডি হচ্ছে আমার নিজস্ব ক্যাবিনেট সেন্টার থেকে।
আচ্ছা, সব রেডি হয়ে গেছে, সেটা তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তা ক পিস পপ হচ্ছে?
টোটালি চার পিস হচ্ছে আপাতত, আর মিটটা একটু দেরিতে হবে, মানে মিটটাও নতুন হবে, একটু দেরি হবে।
চার পিস পপ, মানে মিটটাও নতুন হবে, মিটটা একটু দেরি হবে। আচ্ছা,
আর মিট হয়ে গেলে টেস্টিংটা রেডি করবো আমরা, ফুল সেট আপের।
তা মিট হয়ে গেলে টোটাল সেটা কমপ্লিট হয়ে গেলে হচ্ছে টেস্টিং হবে, যেখানে আগের বছর হয়েছিল তোমরা ভিডিওতে দেখেছো, মানে ওখানেই টেস্টিং হবে।
হ্যাঁ, ওখানেই হবে।
তা দাদাদের আপডেট হচ্ছে খবর দিয়ে দিবে, তোমরা ভিডিওর মধ্যে চোখ রাখো, অবশ্যই তোমাদেরকে দেখাবো।
আর কিছু মালপত্র চেঞ্জ হবে, যেমন অ্যাম্পলিফায়ার চেঞ্জ হবে, স্পিকার চেঞ্জ হবে, নতুন নতুন আপডেট, টোটাল নতুন আপডেট আসবে।
আচ্ছা, মানে টোটাল হচ্ছে সেট আপটা নতুন আপডেট আসবে টোটাল।
হুম,
আগে যে সেট আপটা আছে, তো দাদা বললো এদিকে যে টোটাল হচ্ছে আগের সেট আপটা টোটাল কিছু স্পিকার থেকে মেশিন সবই বিক্রি হবে। তা সেটা নাম্বার তোমরা যদি কেউ নিতে চাও নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর তার সাথে নতুন যে সেট আপটা আসছে পপ সেট আপ, সেটা হচ্ছে টোটালি নতুন সেট আপ, নতুন মেশিন এমপ্লিফায়ার, নতুন স্পিকারের সাথে আসবে। তো অবশ্যই চ্যানেলে লক্ষ্য রাখো, যদি এস পাওয়ারের মিউজিকের খবর যত পাও তোমরা চ্যানেলে লক্ষ্য রাখবে। আপডেট যেটা হচ্ছে বিক্রি হবে আর নতুন কি আসছে পুরোটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম গোডাউন রিভিউতে। আর নতুন হচ্ছে পপ যেটা দাদাদের হয়ে গেছে সেটা কেমন কি হয়েছে তোমাদেরকে দেখাবো। তা গোডাউনে গিয়ে দেখা হচ্ছে, আর দাদাদের সাথে জিজ্ঞেস করে আলাপ করে নেবো। লাস্ট আমার সাথে আলাপ করে কেমন লাগলো, আর এদিকে দাদার সাথেও কেন নেবো।
ভালো লাগে।
বন্ধুরা চলে এলাম এখন সরাসরি হচ্ছে S Power Music-এর মালিকের কাছে। তা দাদাভাইয়ের সাথে একটু কথা বলে নেবো। তা ফার্স্ট জিজ্ঞেস করে নেবো দাদাভাই কেমন আছো?
খুব ভালো আছে।
তা জিজ্ঞেস করে নেবো দাদাভাইয়ের নাম কি, দাদার নাম নাম শুনলে।
আশরাফ পিয়াদা।
আর দাদা আরেকটা কথা জিজ্ঞেস করে নেবো যে S Power Music নানা জায়গায় আমরা দেখেছি যে S Power Music-এর যে ক্যাবিনেট সেন্টারটা রয়েছে আমাদের, S Power Music-এর ক্যাবিনেট সেন্টার ঠিক কত দিনের মানে ব্যবসাটা?
কম করে অন্তত কুড়ি বছর হবে। এটা বিট বক্স, আর বিট বক্স যখন তৈরি হয় টু পাল্লা বারো ইঞ্চি বিট বক্স, সেখান থেকে বিজনেস শুরু।
আচ্ছা, তখন থেকে ব্যবসাটা শুরু করা।
হ্যাঁ, ক্যাবিনেট সেখান থেকে তৈরি করা।
আচ্ছা, তবে শুনলে বন্ধুরা যে পনেরো ম্যাক্সিমাম পনেরো বছরের উপরে হয়ে গেছে ব্যবসাটা শুরু করেছে ক্যাবিনেট সেন্টার যেটা। আর দাদাদের হচ্ছে এখন এস পাওয়ার সাউন্ডও আছে, যেটা দেখেছো তোমরা নানান জায়গায় ভিডিওতে। তা সে বক্সটা এখন হচ্ছে আপডেট, সব সবাই আপডেট করছে। দাদাদের দেখেছো আগে মাইনাস মডেল ছিল, তাই তো?
হ্যাঁ,
আর দাদাদের কী আপডেট মডেল আসছে সেটাও জিজ্ঞেস করে নেবো দাদার মুখ থেকে,
আপডেট আসছে এখন ফোর পপ আসছে বেস।
যেটা আপডেট এখন চলছে।
হ্যাঁ, আপডেট চলছে ফোর বেস পপের।
আচ্ছা,
এই সেটা এখন আমরা আনছি নতুন নিজে নিজস্ব ক্যাবিনেট থেকে, এস পাওয়ার ক্যাবিনেট।
নিজেদের ক্যাবিনেট থেকেই। তো দাদাদের নিজস্ব S Power cabinet থেকে নিজেদের সেট আপের পপ বেসটা তৈরি হচ্ছে, যেটা তোমাদেরকে দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দাদাদের ক্যাবিনেট সেন্টার হচ্ছে কী কী বক্স তৈরি হয় সেটাও তোমাদেরকে জানাবো দাদার মুখ থেকে।
এখানে জেবিএল হয়, হ্যাঁ, তা টি এইটটি লো হয়, আচ্ছা আঠাশ চব্বিশ লো হয়, চব্বিশ চব্বিশ লো হয়, জেবিএল বা এল এ মনিটর বা তোমার হচ্ছে ডবল বারো ডবল বারো জেবিএল মডেল সব।
আচ্ছা, মানে তোমার হচ্ছে লাইভ প্রোগ্রামে যত রকম সেট আপ তৈরি হয় সব রকম, বা কম্পিটিশান যত রকম সেট আপ সব রকম তৈরি হয়, এ টু জেড সব রকম বক্স এখানে তৈরি করতে পারো তোমাদের মনের মতন, ঠিক আছে।
হ্যাঁ, সিস্টেম হ্যাঁ তৈরি হয়, সব রকম মাল পাওয়া যায়, তৈরি হয়। হ্যাঁ, এ টু জেড তৈরি হয়।
আর দাদাভাইদের হচ্ছে তোমাদের পপ বেস যেটা হচ্ছে এখন আপডেট মডেল, সেটা তোমাদের ঘুরে দেখাবো। আর তার সাথে হচ্ছে দাদাভাইদের প্রোগ্রাম কী কী সেট আপ আছে, আর যেহেতু এস পাওয়ার মিউজিক আছে তোমরা দেখেছো, সেটাও তোমাদের ক্যাবিনেট সেন্টার মানে গোডাউনটাকে রিভিউ করে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো বন্ধুরা, এস পাওয়ার মিউজিকের যে পপ বেসের বললাম তোমাদের দাদাভাইয়ের মুখ থেকে শুনলে তোমরা, তো নতুন আপডেট যে পপ বেস এসেছে সামনে দেখতে পাচ্ছ। তা পপ বেসের পুরো হচ্ছে স্ট্রাকচারটা দেখাবো তোমাদের, ভিতর বাইরে পুরোটাই দেখাবো কেমন কি তৈরি হয়েছে। তারপর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তা সামনে দেখতে পাচ্ছি এখান থেকে পপ বেসের হচ্ছে সামনে যে খাপটা হয়, এখান থেকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা খোপ রয়েছে, যেরকম পপ বেসের হয় সেরকম এখানে সেম টু সেম পাঁচটা ইয়ে আছে, যেহেতু এটাও ফোর বেস। আর এখান থেকে হচ্ছে বেসের ভিতরে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, বাটাম করে দিয়ে সুন্দর করে বাটাম দিয়ে হচ্ছে প্লাইটাকে এ করা আছে। আর এখান তো হচ্ছে এখান তো হচ্ছে যেরকম দেখতে পাচ্ছ এখান তো হচ্ছে চারটে খোপ রয়েছে, একটা দুটো তিনটে চারটে, চারটে হচ্ছে এখানে আঠেরো ইঞ্চি চারটে যেরকম পপ বেসের স্পিকার হয় চারটে হচ্ছে স্পিকার বসবে। আর সুন্দর করে নিচ থেকে প্লাই দিয়ে বাটাম দিয়ে হচ্ছে সুন্দর করে ইয়ে করা আছে, যাতে পেটা ক্যাবিনেটটা হচ্ছে টিকসই হয় আর প্লাইটা যাতে মজবুত হয়। আর এখানে হচ্ছে ভালো প্লাই দিয়ে আছে যাতে না ব্যাক প্রেসার হয়। সুন্দর করে এস পাওয়ারের ক্যাবিনেট একদম হচ্ছে দারুণ ভালো প্লাই দিয়ে এ করে ক্যাবিনেট তৈরি করে। যেহেতু অন্য অন্য ক্যাবিনেট সেন্টারে ভিডিও দেখেছো, তার তুলনায় হচ্ছে এখানে দেখতে পাচ্ছি আরও হেভি প্লাই দিয়ে ক্যাবিনেটগুলো তৈরি করা আছে, যাতে তোমরা হচ্ছে ব্যাক প্রেসারে কোনো এ পাবে না, অন্য অন্য ক্যাবিনেটে যেরকম পাও সে তুলনায় এখানে আরও হেভি ক্যাবিনেট পাবে। আর বাটাম দিয়ে দেখতে পাচ্ছ সুন্দর করে ভিতরে প্রতিটি এটা বাটাম দিয়ে সুন্দর করে প্লাইটাকে মজবুত করা আছে।
আর তার সাথে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ আরও বেশ দুটো আছে, একটা দুটো তিনটে চারটে, এখানে চারটে পপ বেস রেডি হয়ে গেছে। আর একটু কাজ বাকি আছে, আর হয়তো পাঁচ ছ দিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। আর তার সাথে দাদাদের হচ্ছে যে এস পাওয়ার মিউজিকের গোডাউন রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর তার সাথে ওখানে কী কী ক্যাবিনেট আছে প্রোগ্রামে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো বন্ধুরা, তোমাদেরকে এবার দেখাবো যে এস পাওয়ার মিউজিকের বললাম লাইভ সেট আপের যে মালগুলো রয়েছে, বক্স সেট আপ কী কী সেট আপ এখানে আছে সেগুলোই তোমাদের দেখাবো। আর এস পাওয়ার মিউজিকের যে অপারেটার শিব দাদা, সবাই দেখেছো ভিডিওতে, তো সেই দাদা হচ্ছে বিভিন্ন জায়গায় এস পাওয়ার মিউজিককে অপারেট করে। তা দাদাই আজকে নিজের মুখ থেকে বলে দিবে এখানে কী কী সেট আপ আছে টেস্ট প্রোগ্রামের হচ্ছে লাইভ সেট আপের যে প্রোগ্রামের মালটা।
এগুলো রয়েছে তোমার এলএ মনিটর প্রোগ্রামের জন্য, ঠিক আছে।
এলে মনিটর রয়েছে এটা,
এটা নতুন নতুন রেডি হচ্ছে এটা। আর এইপারে চারটে রেডি হয়ে আছে।
ওগুলো সব মনিটর আছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এটা মনিটর রয়েছে প্রোগ্রামের স্পেশাল,
এখানে এলে লেখা আছে,
এগুলো প্রোগ্রামের স্পেশাল।
এখানে এলে লেখা আছে, এলে মনিটর, যেগুলো হচ্ছে প্রোগ্রামে হচ্ছে স্টেজে দেওয়া হয় সিঙ্গারের হচ্ছে ফিডব্যাকের জন্য।
হুম হুম। আর এটা আছে টি এইটটি মডেলের লো আছে চার পিস।
আচ্ছা,
আর এগুলো প্রফেশনাল জেবিএল, মানে প্রোগ্রামের জন্য বিশেষ করে।
টু এর যে জেবিএলগুলো হয়।
হুম হুম হুম।
আর নিচে চারটে, এখানে চারটে চারটে লো আছে, আর ওপরে হচ্ছে চারটে চারটে মিড আছে, তাই তো?
হ্যাঁ, টোটাল দু পেয়ার মাল রয়েছে। জেবিএল রয়েছে আর চারটে এলএ মনিটর রয়েছে।
চারটে এলে মনিটর আছে দেখতে পাচ্ছ এখানে, ওখানে চারটে টু এর টপ আছে, চারটে লো বেস।
আর এগুলো তোমার এই আগেকার,
আর এগুলো হচ্ছে আগের যে জেবিএল মডেলগুলো ছিল সেগুলো এখানে হচ্ছে দু পিস আছে, তাই তো?
এগুলো আগেকার টু জেবিএল ছিল প্রোগ্রামে। হুম হুম, চার পিস আছে এটা টোটালি, এখন দু পিস।
দু পিস, আচ্ছা চার পিস আছে, ভিতরে দু পিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এটা যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বক্সের যে টিউটার র্যাক হয় সে র্যাকের ক্যাবিনেট আছে।
র্যাক আগেকার মডেল এখানে ছিল। এটা গোডাউন রয়েছে,
আর আমাদের হচ্ছে ভিতরে এখানে কি এস পাওয়ারের যে মেশিন সেট আপ, আর একটা জেবিএল আছে, ওই সাইডে কিছু র্যাক আছে। আর তার সাথে এখানে দেখতে পারবে বন্ধুরা যে এস পাওয়ার মিউজিকের যে মেশিন এমপ্লিফায়ারগুলো যায় বক্স ফিল্ডে, সেগুলো এখানে হচ্ছে টোটাল সাজানো আছে গোডাউনের মধ্যে। যে আউজার মেশিনগুলো দিয়ে এস পাওয়ার সুন্দর প্রেসার এ করে সেগুলো হচ্ছে এখানে দেখতে পাচ্ছ পরপর এস পাওয়ারের হচ্ছে আউজার মডেল। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতখানা হচ্ছে আউজার এ আছে, একটা দোকানে আছে।
আর একটা দোকানে রয়েছে,
আর এখানে যে র্যাক বাজানোর জন্য মেশিনগুলো ইউজ করা হয় স্ট্রেঞ্জার, আউজা, আর তার সাথে হচ্ছে এটিআই প্রো।
উপরে রয়েছে
এখানে আউজার হচ্ছে হাজার একটা, দুটো হাজার মেশিন আছে। আর তার সাথে এখানে দেখতে পাচ্ছ প্রোগ্রামের যে মিনি বক্সগুলো দেওয়া হয় তার স্ট্যান্ড আছে এখানে কিছু, এখানে মিক্সচার আছে।
মিক্সচার রয়েছে।
এখানে যে তারগুলো ইউজ হয় আউটপুট চঙের জন্য, যে মসজিদ মন্দিরে যে গুটি বক্সগুলো লাগে এই পেটির মধ্যে আছে।
এগুলো তোমার ওই লাইন প্রোগ্রামের জন্য। হুম হুম,
আর তার সাথে এবারে দেখতে পাচ্ছ আউটপুট যে চং ফংগুলো এখানে সব অনেক ইয়ে আছে, অনেক কিছু দেখতে পাচ্ছ যা যা লাগে তোমাদের প্রোগ্রাম থেকে কম্পিটিশান যে কোনো সেট তোমাদের লাগলেই এস পাওয়ারের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারো।
এডি স্পিকার রয়েছে।
তো এই হচ্ছে এস পাওয়ার মিউজিকের হচ্ছে মেশিন সেট আপ। আর গোডাউনে যে তা গোডাউন রিভিউ করে দেখালাম, আর তার সাথে দেখালাম তোমাদেরকে হচ্ছে এস পাওয়ার মিউজিকের যে ক্যাবিনেট সেন্টার রয়েছে, তো সেই ক্যাবিনেট সেন্টার হচ্ছে কী কী বক্স তৈরি হয় তোমাদেরকে পুরোটাই দেখালাম। তো সেখানে যদি বক্স তোমরা তৈরি করতে চাও অবশ্যই ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা এখান থেকে বক্স তৈরি করতে পারো। আর তার সাথে হচ্ছে এস পাওয়ার মিউজিকের টোটাল গোডাউন থেকে লাইভ হচ্ছে কম্পিটিশান সেট আপ থেকে লাইভ সেট আপ সব কিছুই ভাড়া দেওয়া হয়। তা যদি তোমরা সেই সেট আপগুলো ভাড়া করতে চাও তো এই নাম এই নাম্বারে হচ্ছে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, করলে এই সেট আপগুলো হচ্ছে তোমরা তোমাদের অনুষ্ঠানের জন্য ভাড়া করতে পারবে।
আর এই অবধি ছিল আজকেরকার ভিডিও। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আরও উপস্থাপন করতে পারি। আর আপডেট আরও ভিডিও আসতে চলেছে, godown review, new new set আপের টেস্টিং ভিডিও। তা ভিডিও অবশ্যই চ্যানেলে হচ্ছে তোমার লক্ষ্য রাখো, অবশ্যই আরও ভিডিও আসবে। তা আজকের ভিডিও এই অবধি ছিল, চলো আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।